হ্যালো গাইস, তো আবারও আমাদের ইনকিউবেটর থেকে বাচ্চার আওয়াজ পাওয়া যাচ্ছে। তো আমরা কিন্তু হচ্ছে 16 দিন আগে কোয়েল পাখির ডিম এখানে দিয়েছিলাম। তো বলেছিলাম যে হচ্ছে যে এই যে বাচ্চাগুলো হবে, তো এগুলো কিভাবে কি করব সব কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো অলরেডি আমাদের ইনকিউবেটর থেকে বাচ্চার যে আওয়াজটা সেটা কিন্তু পাওয়া যাচ্ছে, মোটামুটি মনে হয় বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে। তো এই বাচ্চাগুলো আমরা কি করব সেটা আমাদের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব, তো অবশ্যই সাথে থাকেন, দেখতে থাকেন। তো আসেন দেখি কয়টা কোনো বাচ্চা ফুটে বার হয়েছে। ইনকিউবেটরের লাইটটা অলরেডি 37 দশমিক তাপমাত্রার উপরে চলে গেছে, 37.7। তো এই জন্য অফ। এই যে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেকগুলো বাচ্চা এখানে ফুটে পার হয়ে গেছে। তো এগুলো আমরা কিন্তু হচ্ছে বোর্ডিংয়ে দেবো, যেগুলো হচ্ছে মোটামুটি সতেজ হয়ে গেছে। দেখা যাচ্ছে মোটামুটি 20-25টা বা 30টার মতো কিন্তু বাচ্চা অলরেডি এখানে দেখা যাচ্ছে। তো তার আগে হচ্ছে যে এই যে ডিমের খোসাগুলো আছে, এগুলো আমরা এখান থেকে যেগুলো বার হয়ে গেছে সেগুলো আমরা এখান থেকে বার করে দেব। অলরেডি ফুটে আরও অনেকগুলো বার হচ্ছে দেখা যাচ্ছে এখানে, বলা যায় না। এখানে কিন্তু লাইভ যে হচ্ছে যে এখানে হ্যাচিংটা সেটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। অনেকগুলো বাচ্চা আমাদের মাশাআল্লাহ এখান থেকে বার হচ্ছে। এই যে লাইভ হ্যাচিংটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা বাচ্চা আছে, একটু খুলে দিলাম, এই যে বার হলো দেখেন, একদম লাইভ হ্যাচিং। আমি একটু দেখাই, এই যে দেখেন অনেকগুলো বাচ্চা কিন্তু আমাদের যে বাসার যে ডিমগুলো ইনকিউবেটরে দেওয়া হয়েছিল, আগের ভিডিওতে কিন্তু হচ্ছে আমি দেখিয়ে দিয়েছিলাম যে আমাদের যে ডিমগুলো আছে সেগুলো কিভাবে আমরা ইনকিউবেটরে দিয়েছিলাম। তো সেই ডিমগুলো থেকেই কিন্তু হচ্ছে মোটামুটি আজকে 16 দিন এবং হচ্ছে বাচ্চা কিন্তু অলরেডি অনেকগুলো ফোটা শুরু হয়ে গেছে। তো সবগুলোই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এবার এই বাচ্চাগুলো আমরা হচ্ছে বোর্ডিংয়ে দেব। এই যে পাশেই কিন্তু হচ্ছে আগের যে বোর্ডিংয়ের জন্য যে আমরা বাক্সটা রেখেছিলাম, তো সেটাতেই আবারও হচ্ছে এই বাচ্চাগুলো রাখবো। যদি স্পেস সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা আলাদা ব্যবস্থা করব। তো আপাতত যেহেতু হচ্ছে বাচ্চা অত বেশি নাই, তো আমরা এটাতেই হচ্ছে রাখবো। তো এটার জন্য হচ্ছে এই যে বাচ্চাগুলো মোটামুটি হচ্ছে যে বোর্ডিংয়ে রাখার মতো হয়ে গেছে, তো সেগুলো হচ্ছে এই যে আমাদের পাশের যে বাক্সটা আছে বোর্ডিংয়ের জন্য এখানে দিয়ে দেব। তো শেষ।
তো গাইস আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই যে নারিশের যে সোনালি স্টার্টার যেটা আছে সেটা কিন্তু দিব। আর এটা কিন্তু অনেকটাই ছোট থাকে, তাও হচ্ছে যে হাত দিয়ে একটু আরেকটু ছোট করে নেবেন। তো আমি যেরকমটা ভাবে করি, তো আপনারাও চাইলে এরকমটা করে হচ্ছে যে যদি আপনাদের কোয়েল পাখির বাচ্চা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রসেসটা করতে পারেন। আর হচ্ছে আমি কিন্তু এটা পাত্র হিসেবে মোটামুটি আমাদের যে বয়ামটা আছে তার মুখারিতেই দিচ্ছি। মেইনলি হচ্ছে যে দুই একদিন এটাতেই চলবে, তারপর একটু বড় যখন হবে তখন সেক্ষেত্রে আমাদের যে আলাদা যে পাত্রটা আছে সেখানে আমরা দিব। তো দেখেন আমরা এই যে এইভাবে একটু চিকন চিকন করে দেওয়ার চেষ্টা করব খাবারটা। তো এটুকুই থাকলে হবে, যেহেতু কম পরিমাণ আমাদের বাচ্চা অলরেডি ফুটেছে কোয়েলের। তো দেখেন এরকম থাকবে। তো এরপর এইটার পাশাপাশি হচ্ছে আপনাদের কিন্তু মাস্ট বি পানিতে হচ্ছে লাইসোভিট পানিটা দিতে হবে, কারণ হচ্ছে যে বর্তমানে যেহেতু হচ্ছে বাচ্চাটা হয়েছে সেক্ষেত্রে তার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এখন ওইভাবে নেই। তো এটার জন্য অবশ্যই আপনাকে লাইসোভিট দিতে হবে। লাইসোভিট দিলে হচ্ছে যে মোটামুটি বাচ্চাটা অনেক সতেজ থাকবে, প্লাস হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো এটার জন্যে আমরা এই যে আমার অলরেডি আগের বার লাইসোভিট দেওয়া হয়ে গিয়েছিল, কোথায় ওই যেটা এই যে লাইসোভিট, তো এই লাইসোভিটটা আমরা এই যে আমাদের এখানে দেখেন 1500 ml এর মতো পানি আছে। তো এখানে হচ্ছে 1 গ্রামে যেহেতু হচ্ছে 1 লিটার পানিতে হয়ে যায়, তো আমরা এখানে পরিমাণ মতো এখানে লাইসোভিট দিয়ে দেব। হয়ে গেছে। তো এটা এই পানিটা হচ্ছে যেটা করতে হবে আপনাকে অবশ্যই, যেহেতু হচ্ছে বাচ্চা অনেক ছোট, তো এরকম ছোট যে পানির পটগুলো আছে এরকম দেখাই দিতেছি। তো এই পানির পটগুলোর চারপাশে মার্বেল দিয়ে রাখবি। তো এই পানিগুলো আমরা একটা মগে ঢেলে নিলাম, একটু মিক্সও হয়ে যাবে। প্লাস হচ্ছে আমরা এই যে পাশেই একটা আমাদের বোতল আছে, যদিও বা ভালো বোতল নাই, কারণ <laughs> লাইটের আলো দিয়ে এটা চেকবা হয়ে গেছে, তো ব্যাপার না, এটা যেহেতু বাচ্চা ছোট আছে একটাতে অনেকক্ষণ চলবে। তো এখানে হচ্ছে পানিটা ভরে নিব।
তো হয়ে গেল। তো এখন আমরা এই খাবার এবং পানিটা ওখানে দিয়ে দেবো। চলো এখানে খাবারটা দিই, আর এখানে পানিটা থাক, এরা একা একা এখন একটু পরে খাওয়া শুরু করে দেবে। দেখি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের যে ১৬তম দিনে যে ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো ফুটে বার হয়ে গেছে, তো সেগুলোর জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি। আর হচ্ছে আমাদের এই যে ইনকিউবেটরটা, এখানে যতগুলো বাচ্চা ফুটে বার হবে, তো যদি দেখি যে মোটামুটি ইনকিউবেটর মানে বোর্ডিংয়ে আসার মতো হয়ে গেছে, তখন আমরা এখান থেকে এগুলোকে এখানে দিয়ে দেবো। আর হচ্ছে মোটামুটি আবারও হয়তোবা কিছু বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে, আমরা একটু দেখবো জাস্ট, আর খুলবো না, যদিও বা ভিডিওর জন্য আমরা খুলতেছি। তো দেখেন অলরেডি আবারও কিন্তু 2-3টার মতো বাচ্চা দেখতে পাচ্ছেন। তো 2-3টার মতো কিন্তু অলরেডি বাচ্চা আবারও ফোটা শুরু হয়ে গেছে। আরও দেখতেছি অনেকগুলো ডিম ফাটাচ্ছে তারা। তো আশা করা যায় যে আরও অনেকগুলো বাচ্চা এখান থেকে বার হবে। তো আমরা আপাতত আমাদের এই ভিডিওটা এ পর্যন্ত রাখতেছি। আশা করি যে আমরা যে প্রসেসগুলো ফলো করি, যারা করতে চাচ্ছেন বাসার মধ্যে ইনকিউবেটর আছে বা বানাই নিচ্ছেন, তো চাইলে হচ্ছে যে এই রকম পদ্ধতিতেও করলেও হবে। কারণ অলরেডি আমরা কিন্তু আমাদের ইনকিউবেটর থেকে বাচ্চা তুলেছি, প্লাস বিক্রি করেছি, এবং হচ্ছে নতুন করে আবারও হচ্ছে এই বাচ্চাগুলো আমরা আমাদের বাসার ডিম থেকেই হচ্ছে যে মোটামুটি ১৬ দিন হলো, তো আমরা কিন্তু এখানে কিন্তু মোটামুটি সাকসেস হয়েছি আশা করি। আমাদের মোটামুটি দেখা যাক হেসিং রেটটা কত আসে। ১২০টা ডিম দিয়েছিলাম, তার মধ্যে ডিমে কয়টায় বাচ্চা নেই বা হচ্ছে বাচ্চা মারা যায়, তো এরকম আশা করি হবে না। কয়টা হ্যাচিং রেট আসে মানে কত, সেটা আমরা আমাদের ভিডিওতে বা হচ্ছে আমাদের পেজে কিন্তু আপডেট দিয়ে দেবো।
যদি আপনাদের কোনো কিছু জানার থেকে থাকে তো অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে যতটুকু আমি জানি, যদিও বা আমি নতুন, তো আমার যে এক্সপিরিয়েন্সটা হচ্ছে, তো আমি চাইলে যদি আমার পক্ষে সম্ভব হয় আপনাকে হেল্প করার বা ভিডিওর মাধ্যমে আপনাকে বোঝানো, তো সেক্ষেত্রে আমরা করতে রাজি আছি। অবশ্যই আমাদের কমেন্ট করে জানতে পারেন যে আপনার কোনো যদি জানার থাকে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।